এবার আমরা যে অ্যাপটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার ভিডিও ইউটিউবে যখন আমরা কোনো কিছু ভিডিও আপলোড দিই, সেটা সরাসরি আমরা ভিডিওটা দিতে পারি না, কিন্তু ভিডিওর উপরে যে আমরা যে থাম্বনেইলটা তৈরি করি সে থাম্বনেইলটা আমরা সাধারণত কম্পিউটার দিয়ে তৈরি করতে গেলে ক্যানভা দিয়ে করে ফেলি এবং মোবাইল দিয়ে করতে গেলে আমরা যে সফটওয়্যার দিয়ে করবো সেটি এখন আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি না দেখবেন, অবশ্যই টেনে টেনে না দেখে পুরোটাই দেখেন মন দিয়ে, অবশ্যই শিখতে পারবেন। তারপরে প্রথমত প্লে স্টোরে যাবো। প্লে স্টোরে যেয়ে এখানে লিখবো, সার্চ বারে লিখবো পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাব দিয়ে সার্চ দিলেই আমাদের সামনে অ্যাপসটি ওপেন হয়ে যাবে। এই যে দেখেন পিক্সেল ল্যাব, পিক্সেল ল্যাব বলেই চলে এসেছে, টেক্সট অন পিক। তা আমার ইনস্টল করা আছে, আমি রিইনস্টল করতেছি না, তা আমি চলে যাচ্ছি ব্যাকে। তো এখানে আমার ইনস্টল করা আছে বিধায় আমি অ্যাপসটি ওপেন করি। ওপেন করতে আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসলে আমরা এখানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারি, আমরা বিভিন্ন ধরনের কালার নিতে পারি। এখানে অনেক রকম আমাদের মনের মতো যেরকম যেটা কালার নেবো সেরকম সেটা কালার আমরা 3D style নিতে পারবো, 3D text নিতে পারবো। তো সাপোজ আমরা এখান থেকে আমরা এই ডিফল্ট ব্যাকগ্রাউন্ডটা নিলাম। তো আমরা এখানে কোনো কিছু লিখতে গেলে এখানে ডবল ক্লিক দিব। ডবল ক্লিক দিলেই আমাদের এখানে চলে আসবে কিবোর্ড অপশন। এখানে ধরেন যে টেক্সট ভিডিও ভিডিও এটা লিখে আমরা ওকে করলেই কিন্তু অলরেডি আমাদের সামনে চলে আসবে টেক্সট ভিডিও। আমরা মনের মতো করে করতে পারবো, আপনার মুভমেন্ট করতে পারবো। এখানে আপনি চাইলে আরও অনেক কিছু লিখতে পারেন। এই যে প্লাস কোনো প্লাসটাতে ইয়ে দিয়ে ক্লিক করে এখানে আবার ডবল ক্লিক দিবেন, আবার চলে আসবে। এখানে দেখেন যে youtube thumbnail বা চ্যানেল, এখানে লিখলাম চ্যানেল চলে গেল। আমরা অনায়াসে যা কিছু চাইবো তাই নিতে পারবো। এটাকে আমরা ধরেন সাপোজ আমরা এখন কালার করব, এটাকে কালার করতে গেলে আমাদের প্রথমত এটাকে আমরা সিলেক্ট করতে হবে। এই যে নিচে সব নিচে এই যে দেখেন, এই যে এখানে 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 দেখতে পাচ্ছি এর অপশন আছে। এখানে দেখেন বহুত কাজ করতে পারবেন। এখানে আমরা যদি কালার করতে যাই লেখাটাকে, তো আমরা কালার চলে যাবো। আমরা মনের মতো করে আমরা যা ইচ্ছে তাই সিলেক্ট করতে পারবো। আমরা যেই কালার নেবো সেই কালার কিন্তু হয়ে যাবে। আপনার স্ক্রিনে খেয়াল করেন সেই কালারটাই হয়ে যাবে। সাপোজ ধরেন আমি এই কালারটাই নিলাম, নিচেরটা সিলেক্ট করব, আবার চলে যাব এখানে কালারে, নিচেরটাই করলে আবার চলে আসলো। আমরা মনের মতো করে যে কালার নেবো সেই কালার নিতে পারবো। সাপোজ এটা আমরা একটু করব, বোল্ড করব, মোটা করব, সেই ক্ষেত্রে আমরা চলে যাব যে বি স্টাইল, বিএ ক্লিক করব। বিএ ক্লিক করে বোল্ড করতে পারবো, ইটালিক করতে পারবো, আন্ডারলাইন দিতে পারবো। আমরা প্রথমত বোল্ডই দিই, বোল্ড ক্লিক, তারপরে ডান পাশেই ক্রস আছে আর টিক চিহ্ন মার্ক আছে, তো আমরা টিক চিহ্ন মার্কে ক্লিক করে দিলাম। আমাদের অলরেডি এটা বোল্ড হয়ে গেছে। এবার চলে যাবো আমরা এইখানে বোল্ড করতে যদি যাই তাহলে বোল্ড লেখাতে স্টাইল সরি বি করে টিক চিহ্ন, আমরা অলরেডি বি করে ফেলেছি। এখানে এটাকে যদি আমরা মার্কস দিতে চাই, আমরা লেখাটাকে আরও যদি স্টাইল ব্যাকগ্রাউন্ড দিতে চাই, তাহলে এই দেখেন আমরা এটাকে অলরেডি ব্যাকগ্রাউন্ড দিয়ে ফেলেছি। আমরা যে কালারের ব্যাকগ্রাউন্ড দেবো সেই কালারটাই আমরা সিলেক্ট করলেই হয়ে যাবে। এখানে আর অপশন আছে দেখেন যে আমরা 3D কোনো অপশন ই করব। এখন আমরা 3D করতে গেলে আমরা এই এক্স অ্যাক্সিস দিয়ে আমরা যে কোনো ধরনের ডিজাইন ই করতে পারি, ক্রিয়েট করতে পারি। আমরা সাপোজ ধর এরকম একটা ই সেন্ড করব, সেটা সিলেক্ট করলাম। আবার চলে যাব 3Dতে, সরি 3Dতে চলে যাব। 3Dতে চলে গেলে আমরা দেখেন বিভিন্ন ধরনের কালার পাচ্ছি, আমরা যা ইচ্ছা তাই করতে পারতেছি, আপনার মনের মতন কাজ করতে পারবেন। সাপোজ আবার এটা দিয়ে কি করা হয়, এই কারণে এইটা দিয়ে আমরা টিক চিহ্ন নিতে পারবো। এটা দিয়ে আমরা এই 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 লেখাটাকে ইন্ডিকেট করব। এটা ইন্ডিকেট করলে ওকে করলেই চলে যাবে। আমরা বিভিন্ন ধরনের স্টাইলের অ্যারো আছে, অ্যারো চিহ্নগুলোকে আমরা চেঞ্জ করতে পারি। এখান থেকে আমরা অনায়াসে চেঞ্জ করতে পারি। ধরো সাপোজ ধরে নিন যে আমরা এটা দিয়ে আমরা এটার কি কাজ দেখি, এটা হলো এই যে আমরা টিক চিহ্ন মার্কটাকে বিভিন্ন কালারে রূপান্তর করতে পারি, আমরা যা ইচ্ছে তাই করতে পারি। ওকে ক্লিক। তো সাপোজ এইভাবে আমরা এই পিক্সেল ল্যাব দিয়ে আমরা মনের মতো করে একটা থাম্বনেইল তৈরি করতে পারি। তো থাম্বনেইল তৈরি করে আমরা সাপোজ ধরেন এই লেখাটাকে আমরা লক করব। এই যে ডান কর্নারে একটা দুইটা তিনটে ডট ডটের নিচে যে চিহ্নটা আছে সেটা ইয়ে করলে আমরা তীর চিহ্নটাকে যদি আমরা লক করতে চাই, লক করে দিলাম। ইউটিউবকে লক করা যাবে, টেক্সট ভিডিওকে লক করা যাবে। আমরা দেখেন এখান থেকে আর যদি আমরা ই করি আর নড়াতে পারবো না, আমরা হাত দিলেও আর নড়বে না, আমরা নড়াতে পারছি না। আবার যদি আমরা মনে করি যে না এটা আরও কাজ আছে, টিক চিহ্ন মার্কগুলো তুলে দিতে হবে। আমরা চলে যাব যে আবার ডট ডটে যদি ক্লিক দিই, তাহলে আমরা যদি এখানে মনে করি যে কোনো ইমেজ সেট করব, তাহলে এখান থেকে আমরা youtube thumbnail নেব। youtube thumbnail যে 1280 বাই 720 ওকে করলে কিন্তু এটা ইউটিউবের একটা থাম্বনেইল হয়ে গেল। তো এখান থেকে আমরা প্লাসে ক্লিক দিয়ে আমরা যদি মনে করি আমাদের নিজের কোনো ছবি নিয়ে আসবো, সেখান থেকে আমরা এখান থেকে চলে যাব গ্যালারিতে। গ্যালারিতে আমাদের কী চিহ্ন ইয়ে নেব, ছবি নেব।
আমরা সেটা সিলেক্ট করব যে আমরা কী নিতে চাচ্ছি। সাপোজ আমার এই ছবিটাই নেব। ছবিটা নিতে গেলে আমি একটা ছবি নিলাম, ছবি নিয়ে আমরা মনের মতো করে একটা কেটে নিলাম। এই দেখেন আমরা কেটে নিতে পারছি। দিয়ে নিচে সব নিচে এই টিক চিহ্ন মার্কে ক্লিক, আমরা অলরেডি এখানে সব কিছু আমরা মুভমেন্ট করতে পারছি, আমরা যেখানে ইচ্ছে সেখানে লাগাই দিতে পারছি। এভাবে আমরা কিন্তু পিক্সেল ল্যাব দিয়ে আমরা একটা মনের মতো থাম্বনেইল তৈরি করতে পারি। সো আর ভিডিওটা লম্বা করতেছি না, আপনারা যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।